নমস্কার বন্ধুরা, মিঠু মণিকথার আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওর বিষয় হলো ইংরেজি দু হাজার পঁচিশ সাল আর বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুসারে কার্তিক মাসের রাস পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এখন পঞ্জিকা থেকে সময়সূচিগুলি আপনাদের সামনে তুলে ধরছি। পূর্ণিমা তিথি শুরু হবে চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ বাংলা সতেরোই কার্তিক চোদ্দশো বত্রিশ মঙ্গলবার রাত্রি নটা তেইশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলা আঠেরোই কার্তিক বুধবার রাত্রি সাতটা আট মিনিটে। নিশি পালন থাকছে চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ বাংলা সতেরোই কার্তিক চোদ্দশো বত্রিশ মঙ্গলবার। উপবাস পালিত হবে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলা আঠেরোই কার্তিক চোদ্দশো বত্রিশ বুধবার। সত্যনারায়ণ পূজার শুভ সময় থাকতে চলেছে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার বিকেল চারটে পঞ্চাশ মিনিট থেকে সন্ধ্যা ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। গঙ্গা স্নানের শুভ সময় থাকছে সূর্যোদয়ের পর থেকে বিকেল ছটা চল্লিশ মিনিটের মধ্যে। এখন পঞ্জিকা থেকে বিস্তারিতভাবে জেনে নেব। সতেরোই কার্তিক ইংরেজি চৌঠা নভেম্বর সূর্যোদয় পাঁচটা সাতচল্লিশ মিনিট, সূর্যাস্ত চারটে পঞ্চান্ন মিনিট মঙ্গলবার। চতুর্দশী রাত্রি নটা তেইশ মিনিট, রেবতী নক্ষত্র এগারোটা তেতাল্লিশ মিনিট, বজ্রযোগ দিবা তিনটে সাতান্ন মিনিট, গড়করণ দিবা দশটা ছাব্বিশ গতে বণিজকরণ, রাত্রি নটা তেইশ গতে বৃষ্টিকরণ। এবারে দেখে নেব বিবিধ কি থাকতে চলেছে। চতুর্দশীর একদিষ্ঠ সপিণ্ডন রাত্রি নটা তেইশ মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ, স্মার্ত মতে প্রাত ছটা দুই গতে দিবা এগারোটা তেতাল্লিশ মধ্যে রেবত্তমপাদে শ্রী শ্রী হরির উত্থান, প্রদোষে সন্ধ্যা চারটে পঞ্চান্ন গতে রাত্রি ছটা একত্রিশ মধ্যে বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত ও শ্রী শ্রী হরি পূজা, পূর্ণিমার নিশি পালন। এবারে চলে যাচ্ছি পরের দিন অর্থাৎ আঠারোই কার্তিক ইংরেজি পাঁচই নভেম্বর সূর্যোদয় পাঁচটা আটচল্লিশ মিনিট, সূর্যাস্ত চারটে চুয়ান্ন মিনিট বুধবার। পূর্ণিমা রাত্রি সাতটা আট মিনিট, অশ্বিনী নক্ষত্র দিবা দশটা চোদ্দ মিনিট, অশ্রিক যোগ দিবা বারোটা সাতান্ন মিনিট, বৃষ্টিকরণ দিবা আটটা ষোলো গতে ববকরণ, রাত্রি সাতটা আট গতে বালবকরণ। বিবিধ পূর্ণিমার একদিষ্ঠ ও সপিণ্ডন, পূর্ণিমার ব্রত উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ, রাত্রি সাতটা আট মধ্যে কার্তিকী পূর্ণিমা, মন্বন্তরা স্নান দানাদি ও অনধ্যায়, ইহাতে দান করা অবশ্য কর্তব্য।
গোস্বামী মতে পৌর্ণ মাসারম্ভ কল্পে নিয়ম সেবা মানে কার্তিক ব্রত যাকে বলে সেটা সমাপন, শ্রী শ্রী তুলসী দেবীর আবির্ভাব। পৌর্ণ মাসারম্ভ কল্পে চাতুর্মাস্য ব্রত সমাপন। গোস্বামী মতে ধাত্রীব্রত ত্রিপুরোৎসব প্রদোষের সন্ধ্যা চারটে চুয়ান্ন গতে রাত্রি ছটা তিরিশ মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। গোস্বামী মতে প্রদোষে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা পট পূর্ণিমা। স্মার্ত মতে রাত্রি সাতটা আট মধ্যে শ্রী শ্রীকৃষ্ণের রাসযাত্রা রাস পূর্ণিমা। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।